আদিবাসী কুর্মী সমাজ এসেছে, জগদীশ মাহাতোর এখানে ডেড বডি ঢোকাতে দেয় নাই। মালিকত্ব দেখাতে কে? ধরণীধর পতি। একদিকে ধরণীধর পতিকে আদিবাসী কুর্মী সমাজকে তার সম্মানকে আঘাত দিল ভোলা চক্রবর্তী। আমি এখানে বলবো, চিত্তরঞ্জন মাহাতো সে হচ্ছে আমাদের এই জগদীশচন্দ্র মাহাতোর বাবা, তাকে বলতে হবে এইটা, তার সঙ্গে যদি কোনো সম্পর্ক থাকে অজিত মাহাতো এখনই দেনের দেয়া তা দেরি রাখবে না, আমরা উঠে চলে যাব। পরিষ্কার কথা, আপনাকে বলতে হবে এখানে ভোলা চক্রবর্তী ধরণীধর পতি এই কলেজে, এই কি সংস্থাটার নাম, দেবেন মাহাতো টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে কোনো সম্পর্ক নাই এই দুজনের। এই আপনি এটা বলুন, তবে মিটিং শুরু হবে।
দেবেন মাহাতো, আমি জগদীশ মাহাতোর বাবা। এই দেবেন মাহাতো টিচার শ্রেণী তিনি সম্মান করেছেন। দুঃখের বিষয় তিনি এখন নাই। আমিও ডেড ডেড বডি ফেরত থেকে আনা করাইছি ভাড়া দিয়ে, কিন্তু ওই ধরনের প্রতি এবং এই যে বলছে মারল আমাকে, ও আমাদেরকে গাড় ধাক্কা দিয়ে গাড় ধাক্কা দিয়ে বার করার চেষ্টা করেছিল এবং দ্বিজপদ মাহাতো। এই বড় দুঃখের কথা। হ্যাঁ, সেই সেই দুঃখটা আজ আমার অনেকটা সুলভ হইল, লাঘব হইল। আমি ওই যে দুজনের নাম বললো তারাকে ঢুকতে দিব নাই।
এখানে একটা কথা ছিল, আজকে যারা বলেছিল এইখানে তারা বসে আছে, আমরা তার উচিত সম্মান দিলাম, চেয়ারে বসাই, সেদিন ওরা সম্মান দিতে পারে নাই। এর জন্য ছোটকে হবে আর বড়কে হবে আপনারা বুঝে নেবেন। আমরা ডাকে আইনে এখানে বসাচ্ছি, আমরা সম্মান দিলাম ঘুরে, ওকে দুবার তিনবার ডাকলাম। আমরা শ্রীনিবাস মাহাতোকে যথেষ্ট সম্মান দিয়ে এখানে বসাচ্ছি। সেদিন যে লোকটা মরে গেল, সবাই জানে পুরুলিয়া জেলায় তার কাজ ছিল, ঠিক আছে, অনেক লোকের কাজ খারাপ করেছে, পয়সা নিয়েছে, হয়তো ট্রেনিং করতে পারে নাই, ট্রেনিং দিয়েছে, তার সার্টিফিকেট দিতে পারে নাই, ভুল ছিল, এটা হতে পারে, কিন্তু তার জীবনে স্বপ্ন ছিল শুধু কলেজ গড়া। তাই আমি বলবো যে যা ছিল তার বদগুণ, আজ সে অমরত্ব প্রাপ্তি পাইছে, সে চলে গেছে। আমরা কিন্তু তাকে যথেষ্ট সম্মান দিয়ে তার অধুরা কাজ, তার যে স্বপ্ন ছিল সেইটাকে বাস্তবায়িত করার জন্যে যারা তার পেছনে আছে, যারা কাজ করছে, সেই অধুরা কাজকে করুক, সব শেষ করুক। আর আমরা আমার দ্বারা যতটা কাজ হয়, কোনো অসুবিধা থাকলে অবশ্যই বলবেন, আমরা কিন্তু আগে থাকবো, সবার আগে, সবার আগে আমরা থাকবো, কোনো চিন্তা নাই। এইখানে আমরা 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 কোনোতে কোনোভাবে কলুষিত হতে দিব নাই। এই টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটকে আমরা কোনোতেই কলুষিত হতে দিব নাই। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা কারো ভাগের দিকে যাবে নাই। আমি ইয়ার গ্রুপ ন ইয়ার গ্রুপ, ইয়ার গোষ্ঠী ওয়ার গোষ্ঠী, এই মাটিটা তোদের বটে, এই মাটি।